নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। বিগ নিউজের সকল দর্শককে স্বাগত। আজকে করিমপুর 1 নম্বর ব্লকের অধীন করিমপুরে রেগুলেট সবজি মার্কেটে আজকে খাদ্য সুরক্ষা দপ্তর ও পুলিশ আধিকারিক ও 1 নম্বর বিডিও অফিসের পক্ষ থেকে আজকে সবজি মার্কেটে অভিযান চালানো হয়। সেই সময় ছিলেন 1 নম্বর ব্লকের অধীন ওই করিমপুরের 1 নম্বর পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান ও সদস্যগণ। তারা আজকে সবজি বাজারে অভিযান চালানো হয় যে কোনো সবজি বিক্রেতা যারা বিক্রি করেন তারা যেন কেমিক্যাল না মেশানো হয় কোনো সবজিতে, তাই নিয়ে সচেতন বৃদ্ধি করার জন্য এবং সবজি যেন জনসাধারণ সুস্থ শরীরে যেন তরতাজা সবজি তারা খেতে পান এবং যেন কোনো কেমিক্যাল এবং অত্যাধিক রাসায়নিক বিষ মেশানো সবজি যেন বাজারে বিক্রি না করে, এই জন্য সচেতন করলেন। এবং সেই সঙ্গে সবজি মার্কেটে খাদ্য সুরক্ষা দপ্তর এবং পুলিশ আধিকারিকরা অভিযান চালায় ও ব্লক প্রশাসন অভিযান চালায়। সেই অভিযান থেকে তাদের উঠে আসে যে ওখানে পলিথিন ক্যারি প্যাকেট যাতে ব্যবহার না করে, তার পরিবর্তে তারা যেন চটের যে ক্যারি ব্যাগ আছে সেইটা যেন ব্যবহার করে, তাই নিয়ে মানুষকে এবং ক্রেতাদের মধ্যে আপনার ক্রেতা সুরক্ষা দপ্তরের ওখানে উপস্থিত ছিলেন উচ্চপদস্থ আধিকারিক এবং ব্লক প্রশাসন আধিকারিকরা। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। আর নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মন্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
করিমপুর কৃষক বাজারে খাদ্য সুরক্ষা দপ্তর ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অভিযান। আজ আনুমানিক সকাল 7টার দিকে করিমপুর 1 ব্লক প্রশাসন, খাদ্য সুরক্ষা দপ্তর এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যৌথভাবে করিমপুর কৃষক বাজারে অভিযান চালানো হয়। ব্যবসায়িকদের বোঝানো হয় খাদ্যে ক্ষতিকারক রং না মেশানোর জন্য। কতগুলো স্যাম্পল চেকিং করা হয়, কিছু সবজি বাজেয়াপ্ত করা হয়। এর সাথে কৃষক বাজারকে সম্পূর্ণরূপে প্লাস্টিক মুক্ত বাজার হিসেবে ঘোষণা করার জন্য সমস্ত ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে প্রচার অভিযান চালানো হয়। দোকানগুলো থেকে প্লাস্টিক ব্যাগ 120 মাইক্রনের নিচে পলি প্যাকেট বাতিল হয়। এর সাথে কাপড়ের বা চটের ব্যাগ ব্যবহারে পরামর্শ দেওয়া হয়। এরপর 8টি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় প্রতিটি সংসদে পূর্ব ঘোষণা মতো প্লাস্টিক প্রদান কেন্দ্র খোলা হয়েছিল, যেখানে সাধারণ মানুষ স্বেচ্ছায় তাদের বাড়িতে জমে থাকা প্লাস্টিক প্রদান করেন। প্লাস্টিকের বিরুদ্ধে এবং প্লাস্টিকের বিকল্প নিয়ে জনমানবের মধ্যে সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। আজকে সারাদিনে বিভিন্ন দোকান ও ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে প্রায় 17 কেজি সিঙ্গেল ইউজ প্লাস্টিকের প্যাকেট বাতিল করা হয়। উপস্থিত ছিলেন করিমপুর 1 ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, ফুড সেফটি অফিসার, পুলিশ আধিকারিক, গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিরা এবং ভিবিডিসিপি কর্মীগণ। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।